ইন্না হাযিহিল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদীদ ইযা আসাবাহুল মা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ, নিশ্চয়ই মানুষের দিল জং পড়ে যায়, মানুষের দিলে জং পড়ে যায়। কেননা একটা মানুষ একটা দিল এবং একটা শরীর নিয়ে একটা মানুষ গঠিত হয়। যেই মানুষটার ভিতরে শরীর আছে দিল নাই, ওই মানুষটাকে কেউ মানুষ বলে না। কথা বলেন, মানুষ বলে নাকি কেউ? আওয়াজ দিয়ে বলুন, যার ভিতরে দিল নাই, কলব নাই, রুহ নাই, তাকে কেউ মানুষ বলে? আরো আওয়াজ দিয়ে বলুন, মানুষ বলে? তাকে কি বলে? মুর্দা। কি বলে? লাশ, মুর্দা বলে। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই মানুষের দিল জং পড়ে শেষ হয়ে যায়। জং পড়তে পড়তে এক পর্যায়ে মানুষটা এই দিলটা মরে যায়, দিল মরে যায়, মানুষটা বেঁচে আছে। যেই মানুষগুলোর দিলটা মরে যায়, ওই মানুষটা তেমন বেশি ভালো কাজ করতে পারে না। সমাজে সব জায়গায় তার অশান্তি। কোটি কোটি টাকার মালিক সে, বাড়ি গাড়ির মালিক সে, কিন্তু অশান্তি, কোনো শান্তি নাই। কারণ ওই শরীরটার ভিতরে দিল নাই, অথবা দিল আছে জং পড়ে গেছে। দিল আছে কি হয়ে গেছে? জং পড়ে গেছে। আল্লাহ রসুল বলেন, নিশ্চয়ই মানুষের দিল জং পড়ে যায়। কামা ইয়াসদাউল হাদিদ, যেমন নাকি লোহা পানির ভিতরে রাখলে জং পড়ে যায়। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম বলেন, ওয়ামা জেলাউহা ইয়া রাসূলুল্লাহ, ওই লোহা যেমন নাকি জং পড়ে যায়, ওটা যদি কামারের কাছে নিয়ে যাওয়া হয়, আগুনের ভিতরে গরম দিয়ে পানি দিয়ে ভিজে ওটাকে ঠিক করে ফেলে, জং দূর করে ফেলে। কিন্তু মানুষের ভিতরে মানুষের ভিতরে যেই মানুষটার হৃদয়টা জং পড়ে যায়, সেই মানুষটার দিলটাকে কিভাবে ঠিক করা হয়? আল্লাহর হাবিব দুইটা ঔষধ বলে দিয়েছেন। কয়টা ঔষধ? কথা বলেন, কয়টা ঔষধ? দুইটা ঔষধ। দুইটা ঔষধ যদি আপনি সেবন করেন, দুইটা ওষুধ যদি আপনি ব্যবহার করেন, আপনার দিল চাঙ্গা হয়ে যাবে, আপনার দিল সুস্থ হয়ে যাবে, আপনার দিলের ভিতরে প্রশান্তি আসবে, আপনার দিলের ভিতরে শান্তি আসবে। আপনার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, ধন নাই, দৌলত নাই, কিচ্ছু নাই, কিন্তু আপনার দিলটা প্রশান্ত, আপনার দিলটা পবিত্র। এই যাদের দিল পবিত্র, আল্লাহর হাবিব বলেন তারা দুনিয়াতেও শান্তিতে থাকে, আখেরাতেও শান্তিতে থাকে। কথা বুঝতে পারছেন? দুইটা ঔষধ আল্লাহ রাসূল বলেন, সেই দুইটা ওষুধ হচ্ছে ক্বালা কাসরাতিয যিকরিল মাউত, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। বেশি বেশি করে কি করো? আওয়াজ দিয়ে বলেন, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো। ওয়া তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করো। বেশি করে যদি কোরআনে কারীম তেলাওয়াত করতে থাকো, দিল চাঙ্গা হয়ে যাবে, দিল সুস্থ হয়ে যাবে। আর যাদের দিল সুস্থ তারাই সমাজে ধনী মানুষ, তারাই সবচেয়ে মানুষকে ধনী। আমরা ধনী মনে করি যাদের পাঁচটা সাতটা বাড়ি আছে, এদেরকে আমরা ধনী মনে করি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের ময়দানে আপনার মাল কোনো কাজে আসবে না, আপনার সন্তান আমেরিকা, লন্ডন, কানাডা থাকে কোনো কাজে আসবে না, আপনার সন্তান ডিসিএসপি, এমপি, মন্ত্রী কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, শুধু কাজে আসবে যাদের হৃদয়টা পবিত্র, দিল যাদের পবিত্র, তারাই সফল। এখন দিল চাঙ্গা করার জন্য, দিল সুস্থ করার জন্য আল্লাহর হাবিব বলেছেন কাসরাতুল মাউত ও তেলাওয়াতুল কোরআন। এখন কোরআন আমরা মনে করি কোরআন শুধু ইমাম সাহেবের জন্য নাজিল হয়েছে, কথা ঠিক কিনা বলেন দেখে, কে কথা বাস্তব কিনা? ইমাম সাহেব পড়বে, ফজরের নামাজে লম্বা লম্বা কেরাত পড়বে, বাবা মা যদি মারা যায় লাশের পাশে বসে এক খতম কোরআন পড়বে, মানে মনে করে এটাই কোরআন। আর বড় বড় ওয়াইজিন ইকরাম এই কোরআনের ভিতরে মাটির নিচের যত ওয়াজ আছে এই ওয়াজগুলো করবে, আর এই কোরআনের ভিতরে আসমানের উপরে যত ওয়াজ আছে এই ওয়াজগুলো করবে।
আসমানের নিচে জমিনের উপরে যা কিছু হচ্ছে এই বিষয়ে কোরআনে যা আছে এটা হুজুরদের বলার দরকার নাই। আমরা কোরআনটাকে এতটা সংকীর্ণ করে ফেলছি, অথচ কোরআন বলছে, কোরআন এমন এক কিতাব, এই কিতাব দ্বারা আপনার সংসার থেকে সংসদ ভবন পর্যন্ত গোটা পৃথিবী নয়, শুধু গোটা পৃথিবীর সমূহের ভিতরে যা কিছু আছে সব কিছু সমাধান করে দিতে পারে এই কোরআন। অথচ কোরআনকে আমরা একদম ছোট এক তাবিজের কিতাব মনে করছি। হাফিজ সাহেবরা পড়বে, রমজানের তারাবি নামাজ পড়াবে, বাস কোরআন শেষ। আর এই কোরআনের কথা যদি কেউ পূর্ণাঙ্গ বলতে চায়, সে আবার সন্ত্রাস হয়ে যায়, জঙ্গি হয়ে যায় আমাদের ভাষায়। অথচ কোরআন বলছে।